আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, বিশ্ব শান্তি ঝুঁকিতে, ট্রাম্প। এরপর জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের পদক্ষেপ, ন্যাটোর জন্য মরণ ঘণ্টা, স্পেনের প্রধানমন্ত্রী। তারপর জানিয়ে দেব আল কায়দা সংশ্লিষ্ট নেতাকে হত্যা করল যুক্তরাষ্ট্র। আরও জানিয়ে দিব উত্তর সিরিয়ায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান যুক্তরাষ্ট্রের। এবং জানিয়ে দিব সর্বশেষ শিরোনাম, বন্ধু থেকে শত্রু। বিশ্বশান্তি ঝুঁকিতে, ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গ্রিনল্যান্ড কেনার বিষয়ে সমঝোতা না হলে ইউরোপের একাধিক দেশের উপর নতুন শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র। তার ভাষায় বিশ্বশান্তি ঝুঁকিতে আছে। এই বক্তব্যের মাধ্যমে ডেনমার্ক শাসিত আর্কটিক ভূখণ্ড গ্রিনল্যান্ড নিয়ে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের আগ্রহ আরও স্পষ্ট হয়ে উঠেছে। শনিবার সতেরো জানুয়ারি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প জানান, আগামী এক ফেব্রুয়ারি থেকে Denmark, Norway, Sweden, France, Germany, যুক্তরাজ্য, নেদারল্যান্ডস ও ফিনল্যান্ড থেকে আমদানি হওয়া সব ধরনের পণ্যের উপর দশ শতাংশ শুল্ক আরোপ করা হবে। তিনি বলেন, এক জুন থেকে এই শুল্ক বাড়িয়ে পঁচিশ শতাংশ করা হবে এবং গ্রিনল্যান্ড কেনার বিষয়ে কোনো চুক্তি না হওয়া পর্যন্ত তা বহাল থাকবে। পোস্টে ট্রাম্প লেখেন, আমরা বহু বছর ধরে ডেনমার্ক ও ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোকে শুল্ক ছাড় দিয়ে ভর্তুকি দিয়ে এসেছি। এখন সময় এসেছে ডেনমার্কের কিছু ফেরত দেওয়ার। বিশ্বশান্তি ঝুঁকিতে আছে। এই নতুন শুল্ক আগের শুল্কের সঙ্গে যুক্ত হবে কিনা সে বিষয়ে ট্রাম্প কিছু স্পষ্ট করেননি। এ বিষয়ে মন্তব্য জানতে হোয়াইট হাউসের সঙ্গে যোগাযোগ করা হলেও তাৎক্ষণিক কোনো জবাব পাওয়া যায়নি। ট্রাম্পের এই ঘোষণার পর ইউরোপ জুড়ে উদ্বেগ দেখা দিয়েছে। ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী লার্স লুকে রাসমুসেন বলেন, বিষয়টি তার কাছে অপ্রত্যাশিত, কারণ কয়েকদিন আগে তিনি মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে একটি গঠনমূলক বৈঠক করেছিলেন। ইউরোপীয় ইউনিয়নের একাধিক আইন প্রণেতা যুক্তরাষ্ট্রের সঙ্গে গত বছর হওয়া বাণিজ্য চুক্তি স্থগিতের আহ্বান জানিয়েছেন। গ্রিনল্যান্ডে ইউরোপীয় দেশগুলির সামরিক উপস্থিতি নিয়েও ট্রাম্প উদ্বেগ প্রকাশ করেন। তিনি দাবি করেন, এই উপস্থিতি পৃথিবীর নিরাপত্তা ও টিকে থাকার জন্য বিপজ্জনক পরিস্থিতি তৈরি করছে। যদিও ন্যাটোভুক্ত দেশগুলোর জন্য গ্রিনল্যান্ডের সামরিক মহড়া নতুন কিছু নয়, তবে বর্তমান প্রেক্ষাপটে এটি ডেনমার্কের প্রতি সমর্থনের বার্তা হিসেবে দেখা হচ্ছে। যুক্তরাষ্ট্রের পদক্ষেপ ন্যাটোর জন্য মরণ ঘণ্টা, স্পেনের প্রধানমন্ত্রী। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ বলেছেন, যুক্তরাষ্ট্র যদি ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডে সামরিক পদক্ষেপ নেয়, তাহলে তা ন্যাটোর জন্য মারাত্মক ক্ষতিকর হবে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এতে সবচেয়ে বেশি লাভবান হবেন। রোববার আঠারো জানুয়ারি স্পেনের প্রভাবশালী দৈনিক লা ভাঙ্গুয়ার্দিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এ মন্তব্য করেন। ট্রাম্প দাবি করেছেন, যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ডের মালিকানা ছাড়া অন্য কোনো সমাধানে রাজি হবে না। তবে ডেনমার্ক ও গ্রিনল্যান্ড দুপক্ষই স্পষ্টভাবে জানিয়েছে, দ্বীপটি বিক্রির জন্য নয় এবং যুক্তরাষ্ট্রের অংশ হওয়ার কোনো ইচ্ছা তাদের নেই। এদিকে ট্রাম্পের শুল্ক হুমকির সমালোচনা করেছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনিও। তিনি বলেন, এই মুহূর্তে নতুন শুল্ক আরোপ করা একটি ভুল সিদ্ধান্ত হবে। মেলোনি জানান, তিনি বিষয়টি নিয়ে ট্রাম্প ও ন্যাটোর মহাসচিবের সঙ্গে কথা বলেছেন। ইউরোপ ও যুক্তরাষ্ট্রের মধ্যে গ্রিনল্যান্ড ইস্যুতে বোঝাপড়া ও যোগাযোগের ঘাটতি রয়েছে বলেও মন্তব্য করেন তিনি। গ্রিনল্যান্ডকে ঘিরে যুক্তরাষ্ট্রের এই অবস্থান ঘনিষ্ঠ মিত্রদের মধ্যেও উদ্বেগ সৃষ্টি করেছে এবং ন্যাটোর ঐক্য নিয়ে নতুন প্রশ্ন তুলে দিয়েছে। সানচেজ বলেন, যুক্তরাষ্ট্র যদি গ্রিনল্যান্ডে শক্তি প্রয়োগ করে তাহলে সেটি ন্যাটোর জন্য মরণ ঘণ্টা হবে। এতে রাশিয়ার ইউক্রেন আক্রমণের মতো আগ্রাসন বৈধতা পাবে। এমন পরিস্থিতিতে পুতিন দ্বিগুণ খুশি হবেন। তিনি আরও বলেন, ডেনমার্কের এই বিশাল আর্কটিক ভূখণ্ডে মার্কিন সামরিক হস্তক্ষেপ হলে তা শুধু ইউরোপ যুক্তরাষ্ট্র সম্পর্ককেই ক্ষতিগ্রস্ত করবে না, বরং আন্তর্জাতিক আইন ও পশ্চিমা জোটের নৈতিক অবস্থানকেও দুর্বল করে দেবে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড ইস্যুতে নতুন করে চাপ বাড়িয়েছেন। শনিবার ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে তিনি ঘোষণা দেন, গ্রিনল্যান্ড কেনার বিষয়ে সমঝোতা না হলে ইউরোপীয় মিত্র দেশগুলোর উপর নতুন শুল্ক আরোপ করা হবে। আগামী এক ফেব্রুয়ারি থেকে Denmark, Norway, Sweden, France, Germany, Netherlands, Finland ও যুক্তরাজ্যের পণ্যের উপর অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপ করা হবে, যা এক জুন থেকে বেড়ে পঁচিশ শতাংশে উন্নীত হবে।
আলকায়েদা সংশ্লিষ্ট নেতাকে হত্যা করল যুক্তরাষ্ট্র। সিরিয়ায় মার্কিনীদের উপর ইসলামিক স্টেটের হামলার সঙ্গে সংযোগ থাকা আলকায়েদা সংশ্লিষ্ট এক নেতাকে শুক্রবার মার্কিন সামরিক বাহিনী হত্যা করেছে। শনিবার সতেরো জানুয়ারি এক বিবৃতিতে মধ্যপ্রাচ্য ও আশপাশের অঞ্চলের সক্রিয় মার্কিন সেন্ট্রাল কমান্ড সেন্টকম এ তথ্য জানিয়েছে। খবর রয়টার্সের। সেন্টকম বলছে, নিহত বিলাল হাসান আল জাসিমের জঙ্গি গোষ্ঠী আইএসআইএসের এক বন্দুকধারীর সঙ্গে সরাসরি সংযোগ ছিল। গত তেরো ডিসেম্বর সিরিয়ার পালমিরাতে যুক্তরাষ্ট্র ও সিরীয় সেনা সদস্যদের হতাহতির মদনায় ওই বন্দুকধারী জড়িত ছিল বলেও দাবি করেছে সেন্টকম। বিবৃতিতে মার্কিন সেন্ট্রাল কমান্ডের প্রধান অ্যাডমিরাল ব্র্যাড কুপার বলেন, তিন মার্কিন নাগরিকের মৃত্যুর সঙ্গে সংযোগ থাকা এক সন্ত্রাসীর নিহত হওয়া প্রমাণ করে যে আমাদের বাহিনীর ওপর হামলা চালায় যারা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আমরা দৃঢ়প্রতিজ্ঞ। গত তেরো ডিসেম্বরের পর থেকে মার্কিন বাহিনী সিরিয়ায় একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যেই শতাধিক আইএসআইএস নিশানায় হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে মার্কিন সামরিক বাহিনী। সেন্টকমের বিবৃতিসহ এক্সে দেওয়া পোস্টে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ বলেন, কখনো ভুলব না আমরা, কখনো থামব না।
উত্তর সিরিয়ায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান যুক্তরাষ্ট্রের। উত্তর সিরিয়ায় চলমান সংঘর্ষ বন্ধে সব পক্ষকে অবিলম্বে যুদ্ধবিরতিতে যাওয়ার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। শনিবার সতেরো জানুয়ারি এক বিবৃতিতে মার্কিন সেন্ট্রাল কমান্ড জানায়, পরিস্থিতি আরও খারাপ হওয়া এড়াতে সংলাপের মাধ্যমে সমাধানের পথ খোঁজা জরুরি। গত বছর ডিসেম্বর থেকে সিরিয়ার আলেপ্পো অঞ্চলে সিরীয় সরকারি বাহিনী ও কুর্দি নেতৃত্বাধীন সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেসের মধ্যে উত্তেজনা বাড়ছে। আলেপ্পো স্বাস্থ্য বিভাগের তথ্য অনুযায়ী এসব সংঘর্ষে এখন পর্যন্ত অন্তত চব্বিশ জন নিহত এবং প্রায় একশো উনত্রিশ জন আহত হয়েছে। সেন্ট্রাল কমান্ডের কমান্ডার অ্যাডমিরাল ব্র্যাড কুপার সিরিয়ার সরকারকে আলেপ্পো থেকে আল তাবকা পর্যন্ত এলাকায় সব ধরনের সামরিক অভিযান বন্ধ করার আহ্বান জানান। তিনি বলেন, অভ্যন্তরীণভাবে শান্তিপূর্ণ এবং প্রতিবেশী দেশগুলোর সঙ্গে স্থিতিশীল সম্পর্ক বজায় রাখা সিরিয়া পুরো অঞ্চলের নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ।
এর আগে শনিবার সিরীয় সেনাবাহিনী ইউফ্রেটিস নদীর পশ্চিমাঞ্চলকে বন্ধ সামরিক এলাকা ঘোষণা করে। সেনাবাহিনীর একটি টহল দলের ওপর হামলার পর এ সিদ্ধান্ত নেওয়া হয়। অন্যদিকে এসডিএফ অভিযোগ করেছে, দামেস্কপন্থী গোষ্ঠীগুলো সদ্য স্বাক্ষরিত একটি চুক্তি পুরোপুরি বাস্তবায়নের আগেই তা লঙ্ঘন করেছে। চুক্তির শর্ত মানা না হলে পরিস্থিতি আরও উত্তপ্ত হতে পারে বলেও সতর্ক করেছে তারা। বন্ধু থেকে শত্রু। যুক্তরাষ্ট্র ও ইরান বর্তমানে একে অপরের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। চরম শত্রুতায় পরিণত এ সম্পর্ক একসময় ছিল বন্ধুত্বের। স্বার্থকেন্দ্রিক বৈশ্বিক রাজনীতিতে সম্পর্কের উত্থান পতন দিবারাত্রির মতো ঘটনা। এখন ওয়াশিংটন তেহরানের এই মল্লযুদ্ধে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ দুই শিবিরে বিভক্ত। উত্তেজনা বাড়ছে অন্য পারমাণবিক শক্তিধর দেশগুলোর মধ্যেও। এক নজরে দেখে নেই ইরান যুক্তরাষ্ট্রের সম্পর্কের রসায়ন। উনিশশো একান্ন সালের আঠাশ এপ্রিল ইরানে প্রধানমন্ত্রী নির্বাচিত হন মোহাম্মদ মোসাদ্দেক। তিনি ক্ষমতায় এসেই তেল সম্পদ জাতীয়করণ করেন। এতেই ক্ষুব্ধ হয় যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যসহ পশ্চিমা সাম্রাজ্যবাদী গোষ্ঠী। উনিশশো তিপ্পান্ন সালে ব্রিটিশ গোয়েন্দা সংস্থা এমআই সিক্স এবং মার্কিন গোয়েন্দা সিআইএ কু ঘটিয়ে মোসাদ্দেককে উৎখাত করে। মোসাদ্দেকের পতনের পর ক্ষমতায় ফেরেন ইরানের নির্বাসিত শেষ সম্রাট রেজা শাহ পাহলভি। পরবর্তী দুই দশক ইরানের সঙ্গে যুক্তরাষ্ট্রের নিবিড় বন্ধুত্ব গড়ে ওঠে। এক পর্যায়ে মার্কিন অস্ত্রের সবচেয়ে বড় ক্রেতায় পরিণত হয় পারস্য উপসাগরের দেশটি। যুক্তরাষ্ট্রের আজ্ঞাবহ হয়ে থাকেন তিনি। শাহের আমলে ইরানের তেল ব্যবসায় প্রায় একচেটিয়া নিয়ন্ত্রণ ছিল ব্রিটিশ ও আমেরিকান কোম্পানিগুলোর। কিন্তু ইরানি জনগণের মধ্যে রাজতন্ত্র বিরোধী ক্ষোভ দানা বাঁধতে শুরু করে। উনিশশো উনআশি সালের ষোলো জানুয়ারি গণবিক্ষোভের মুখে দেশ ছাড়তে বাধ্য হন রেজা শাহ পাহলভি। দুই সপ্তাহ পর দেশে ফেরেন নির্বাসিত নেতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি। তিনি ইরানের ইসলামী বিপ্লবের নেতৃত্ব দেন। কিছুদিনের মধ্যেই দেশটির ছাত্ররা তেহরানে মার্কিন দূতাবাস দখল করে। চারশো চুয়াল্লিশ দিন বন্দী ছিলেন বাহান্ন আমেরিকান। বন্দি সংকটের সমাধান না হওয়ায় ইরানের সঙ্গে সম্পর্ক ছেদের ঘোষণা দেন তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার। দেশটিতে মার্কিন পণ্য রপ্তানি ও তেল আমদানির ওপর নিষেধাজ্ঞা দেওয়া হয়। জব্দ করা হয় ইরানের বারো বিলিয়ন ডলারের সম্পদ। বের করে দেওয়া হয় কূটনীতিকদের। এর এক বছরেরও কম সময়ের মধ্যে ইরান আক্রমণ করেন ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন। যুদ্ধ চলাকালীন ইরাককে গোয়েন্দা প্রতিবেদন, অর্থ, সামরিক প্রযুক্তি, এমনকি রাসায়নিক অস্ত্রও সরবরাহ করে ওয়াশিংটন। এ যুদ্ধ চলে আট বছর। এ সময় লেবাননে ইরান সমর্থিত হিজবুল্লাহ গোষ্ঠীর হামলায় বেইরুতের একটি ঘাঁটিতে দুশো মার্কিন সেনা নিহত হয়। তিন জুলাই উনিশশো আটাশি সাল পারস্য উপসাগরে ইরানের একটি যাত্রীবাহী বিমানে হামলা চালায় যুক্তরাষ্ট্র। নিহত হন ইরানের দুশো যাত্রী। এ ঘটনায় যুক্তরাষ্ট্র ইরান সম্পর্ক আরও তিক্ততায় রূপ নেয়।